Bellavita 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 পাঁচশো নিরানব্বই টাকা কোম্পানির এমআরপি আছে। এই মুহূর্তে স্পেশাল অফার চলছে, স্পেশাল অফারে পেয়ে যাবে মাত্র তিনশো ষাট টাকায়, মাত্র তিনশো ষাট টাকায় চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে এই মুহূর্তে। আর নিতে হলে আসতে হবে তাহেরপুর শুভ cosmetic and gift house, Taherpur main road, cinema হলের পাশে অথবা ডিআইবি অফিসের উল্টো সাইড। আশা করি এই দামের নিচে কোথাও খুঁজে পাবে না। দেখো পাঁচশো নিরানব্বই টাকা এমআরপি আছে, চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট এই মুহূর্তে, চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দাম পড়ছে মাত্র তিনশো ষাট টাকা। তাহলে লেট না করে তাড়াতাড়ি চলে আসো, যদি এই দামে সংগ্রহ করতে চাও তো ফটাফট চলে আসো। এটা সবার জন্য, সব কাস্টমারের জন্য, যে এক পিস নেবে তার জন্য, যে বেশি নেবে তার জন্য। আবারও বলে রাখি, সমস্ত প্রোডাক্ট এখানে পাইকারি দামে বিক্রয় করা হয়। আমি ঠিকানাটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নাও। মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, লাগলে কন্ট্যাক্ট করতে পারো। যে মাত্র তিনশো ষাট টাকায় Bellavita, চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, স্পেশাল অফার।